আমি আপনাদের কাছে বলে নিতে চাই যে এখানে উপনির্বাচন কেন? এই উপনির্বাচন ভারতীয় জনতা পার্টি চাপিয়ে দেয়নি। আমরা সবাই ছাব্বিশ সালে সাধারণ নির্বাচনে ভালো করে আবার লড়ব, আপনাদের নিয়ে লড়ব, ডবল ইঞ্জিনের জন্য লড়ব। এই নির্বাচন তৃণমূল কংগ্রেস আর তার লোভী নেতা বিশ্বজিৎ দাসের জন্য এই নির্বাচন, বর্ষার সময় কর্দমাক্ত পরিবেশে এই নির্বাচন। আপনারা জানেন ভারতবর্ষের সংবিধান বহুদলীয় গণতন্ত্রের কথা বলে। ভারতবর্ষের সংবিধান আপনার স্বাধীন মত পথ গ্রহণের সুযোগ দিয়েছে। আপনি সাধারণ নাগরিক হিসেবে যেমন পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন, তেমনি আপনি পছন্দের দলকেও আপনি বেছে নিতে পারেন। এই অধিকার বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়ে গেছেন। আমি একুশ বছর তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম। আমি রাজ্যের অনেকগুলো গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলাম। দু হাজার কুড়ি সালে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার সিদ্ধান্ত নিয়ে আমার এমএলএ শিপ থেকে, আমার মন্ত্রিত্ব থেকে, পার্টির প্রাইমারি মেম্বার থেকে পদত্যাগ করে একজন সাধারণ নাগরিক হিসেবে যশস্বী নেতা অমিত শাহজির হাত থেকে পতাকা নিয়ে এই পিসির তুষ্টিকরণের রাজনীতি আর প্যারাশুটে নামা ভাইপোকে নেতা বানানোর বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলাম। বিশ্বজিৎ দাস, আপনারা সবাই একুশ সালে খেটে খুঁটে শ্রম সময় দিয়ে মোদিজির কথাকে আপনারা পাথেয় করে পশ্চিম বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখে আপনারা এখান থেকে BJP র প্রার্থীকে জিতিয়েছিলেন। তিনি বেশি সময় দেয়নি, আপনাদের কাছে এসে কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। জিতার সাথে সাথে কয়েকদিনের মধ্যে এই নির্লজ্জ বিশ্বজিৎ দাস তিনি অদ্ভুতভাবে তৃণমূল কংগ্রেসের গামছা গলায় দিয়েছিলেন। কি অদ্ভুত! আমরা দলত্যাগ বিরোধী আইনে আমরা আপত্তি করেছিলাম, কিন্তু বিধানসভায় হলফনামা দিয়ে তিনি বললেন যে আমি BJP তে আছি, আমি BJP তে আছি। বিধানসভার ভিতরে BJP আর বিধানসভার বাইরে তৃণমূলের জেলা সভাপতি। এই বিচিত্র কারবার আমরা দেখলাম। তারপরে তিনি আমাদের লোকপ্রিয় নেতা শান্তনু ঠাকুরকে হারানোর জন্য এখানে তার নাম ঘোষণা করা হলো, তিনি এমপি হবেন। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি বলেছিলাম মুকুটমণির ওখানে গিয়ে যে জাল আর গামছা দুটাই যাবে, আর এক তো জাল গামছা দুটাই গেছে। এমপি সিটও হওয়া হয়নি, আর এমএলএ সিটও পিসিআর টিকিট দেয়নি, পিসিআর টিকিট দেয়নি। পিসি পচা মাল বুঝে গেছে, তাই পিসিও আর এখানে টিকিট দিতে পারেনি, সাহস দেখাননি। তাই এই উপনির্বাচন তৃণমূলের চাপিয়ে দেওয়া উপনির্বাচন। লোকসভা ভোটে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, স্থায়ী সরকার তৈরি হয়েছে, দুশো তিরানব্বইটা আসন এনডিএ পেয়েছে। স্পিকার নির্বাচনে প্রার্থী দিয়ে কংগ্রেস রণভঙ্গ দিয়েছে। আমরা পাঁচ বছর আপনাদের সেবা করব নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। আরো তিন কোটি পাকা বাড়ি হবে, সত্তর বছরের ঊর্ধ্বরা ডাইরেক্ট হেলথ কার্ড আয়ুষ্মান পাবেন, তাদের বিনা পয়সায় সমস্ত সিনিয়র সিটিজেন তারা চিকিৎসা পাবে। নলবাহিত জলের সাথে নলবাহিত রান্নার গ্যাস ঘরে ঘরে পৌঁছাবে। মোদিজি তার কাজ শুরু করে দিয়েছেন। আর দু হাজার ছাব্বিশ সালের পরে সব নির্বাচনে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ সংখ্যা আপনার রিজার্ভেশন হবে এবং ভারতবর্ষে পার্লামেন্টের আসন পাঁচশো তেতাল্লিশের জায়গায় আটশোর বেশি হবে এবং ছাব্বিশ সালের পর থেকে এলাকা নতুন করে পুনর্বিন্যাস হবে, নতুন করে এমপির আসনগুলো চিহ্নিত হবে।